হ্যালো স্টুডেন্টস, Educare Tuition Centre-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস 11-এর বাংলা পুঁইমাচা গল্পের প্রশ্ন উত্তর নিয়ে, যে প্রশ্নগুলো এবারের ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ তার সাজেশন নিয়ে। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাব মূল আলোচনায়। এখানে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে, আমি এমসিকিউ এর অপশনগুলো বলবো না, সরাসরি উত্তর বলবো, তোমরা দেখে নাও। সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায়হরি চাটুজ্যে তার স্ত্রীকে যা দিতে বলেছিলেন সেটি হলো একটা বড় বাটি কি ঘটি। রসের জন্য গাছ কেটেছিল তারক খুঁড়ো। শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন রান্নাঘরের দাওয়ায়। অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করছিল নারকেল তেল। তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো, কথাটি বলেছিলেন অন্নপূর্ণা সহায়হরিকে। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে। পরের প্রশ্ন, অন্নপূর্ণার মতে ভদ্রলোকদের গ্রামে বাস করা যায় না যে কারণে, সেটি হলো বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ালে। অন্নপূর্ণাদের হাতের জল গ্রামের কেউ খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল, কারণ তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি তাই। সহায় হরিকে একঘরে করতে উদ্যোগ নিয়েছিল কালীময় ঠাকুর। অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল 15 বছর। খিড়কির দরজার কাছে ক্ষেন্তির হাতে সহায় হরি দেখেছিল পুঁই শাক। ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল যার কাছ থেকে, সেটি হলো গয়াবড়ি। এখানে ক্ষেন্তি বানানটা ভুল আছে, তোমরা একটু দেখে নেবে। ক্ষেন্তির চেহারা ছিল গোলগাল। অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি হতো 4 ছেলের মা। মাটিতে পড়িয়া গেল, যা মাটিতে পড়িয়া গিয়েছিল সেটি হলো পুঁই শাকের বোঝা। সহায় হরির ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে অত্যন্ত ভয় করত। তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, যা আনার কথা বলা হয়েছে সেটি হলো চালতা। সহায় হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম ছিল রাধি। রান্না করার সময় অন্নপূর্ণার মনে পড়েছিল বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি। বাকিগুলো কুড়ানো যায় না, কুড়োতে না পারার কারণ ডোবার ধারে ছাই গাদায় ফেলে দেওয়া হয়েছে। ক্ষেন্তির চোখ বিস্ময় ও আনন্দে পূর্ণ হয়ে গিয়েছিল, কারণ পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখে। এখানে উত্তরটা পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখে হবে, তোমরা একটু দেখে নেবে। সহায় হরির ডাক পড়েছিল কালীময়ের চণ্ডীমণ্ডপে। এখানে কালীময়ের বানানটা ভুল আছে, একটু দেখে নেবে। কালীময় যার কথা উল্লেখ করেছিলেন সেটি হলো কেষ্ট মুখুজ্জে। সহায় হরির মেয়ের বিয়ে ঠিক হয়েছিল যার ছেলের সঙ্গে, তিনি হলেন শ্রীমন্ত মজুমদার। ক্ষেন্তি যখন তার বাবাকে ডাকতে এসেছিল তখন সহায় হরি রোদ পোহাচ্ছিলেন।
সহায়হরি ক্ষেন্তিকে যা আনতে বলেছিলেন তা হলো শাবল। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম ছিল দুর্গা। মুখুজ্জে বাড়ি থেকে অন্নপূর্ণার ডাক পড়েছিল নবান্ন মাখা এবং ইতর ঘটগুলো বার করার জন্য। আমড়া গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিল একটা ল্যাজ ঝোলা হলদে পাখি। অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। অন্নপূর্ণা আর যা লক্ষ্য করেছিলেন সেটি হলো কিছু খোঁড়ার আওয়াজ। ক্ষেন্তি উঠোনে রোদ্রে বসে যা করছিল তা হলো খোপা খুলছিল। এক্ষুনি যাব আর আসবো। ক্ষেন্তি যেখানে যাওয়ার কথা বলেছে তা হলো স্নান করতে। সহায়হরি ঘাড়ে করে এনেছিলেন মেটে আলু। সহায়হরির কথা মতো তাকে মেটে আলু দিয়েছিল ময়সা চৌকিদার। ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল যে কারণে, সেটি হলো মায়ের ডাক শুনে। ক্ষেন্তির তরকারির ক্ষেতে একমাত্র সজীব গাছ ছিল একটা পুঁই শাকের চারা। এখন যে জল না পেয়ে মরে যাবে, মা মরে যাওয়ার কথা বলা হয়েছে, সরি, যা মরে যাওয়ার কথা বলা হয়েছে সেটি হলো পুঁই শাকের চারা। সহায়হরি সকালে উঠে তার দুই মেয়েকে যেখানে দেখলেন সে জায়গাটা হলো কাঁঠাল তলায় দাঁড়িয়ে আছে। শীতের সকালে ক্ষেন্তিকে দেখা যায় মুখুজ্জেদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনছে। সহায়হরি ক্ষেন্তির জন্য জামা কিনেছিলেন শ্যামপুরের রথের মালা থেকে। ক্ষেন্তির জন্য সহায়হরির কিনে দেওয়া জামার দাম ছিল 2.5 টাকা। ক্ষেন্তির জামাটি থাকতো তার টিনের তোরঙ্গে, সেখানে সরাইয়া দিল। ক্ষেন্তি যা সরিয়ে দিয়েছিল তা হলো ময়দার গোলা রাখা পাত্র। সে তো কেমন ভালো লাগে। যা ভালো লাগার কথা বলা হয়েছে তা হলো নারকেলের ছাই দেওয়া পাটিসাপটা। সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে, যে কারণে ক্ষেন্তির এই মানসিক তৃপ্তি সেটি হলো নারকেলের কোড়া খেয়ে। বার করে নিয়ে আয়, যা বার করে আনার কথা বলা হয়েছে তা হলো জল দেওয়া ভাত। ক্ষেন্তির খাওয়ার ধরন হলো সে মুখ বুজে শান্তভাবে খায়। অন্নপূর্ণার কাছে ক্ষেন্তি ছিল শান্ত, নিরীহ, একটু বেশি মাত্রায় ভোজনপ্রিয়। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথম দিকে। ক্ষেন্তির বিয়ের ঘটকালি করেছিল এক দূর সম্পর্কের আত্মীয়। যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স 40-এর খুব বেশি নয়। পালকি বাহকদের বলা হয় বেহারা। শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ক্ষেন্তি পড়েছিল বালুচরি। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, এ কথা বলেছিলেন পাড়ার ঠান দিদি। উঠোনের মাচায় রৌদ্রে অন্নপূর্ণা শুকোতে দিয়েছিল আমসত্ত্ব। ঘরের দাওয়ায় বসে সহায় হরি কথা বলছিল যে প্রতিবেশীর সঙ্গে, তিনি হলেন বিষ্ণু সরকার। বিষ্ণু সরকার বসেছিলেন তালপাতার চাটাইয়ে। ক্ষেন্তির যে অসুখ করেছিল সেটি হলো বসন্ত। ক্ষেন্তির বিয়েতে বরপণ বাকি ছিল 250 টাকা। একেবারে চামার, যার উদ্দেশ্যে একথা বলা হয়েছে তিনি হলেন ক্ষেন্তির শ্বশুরবাড়ি। সহায় হরি ক্ষেন্তিকে শ্বশুরবাড়িতে দেখতে গিয়েছিল পৌষ মাসে। যেমনই মেয়ে ঠিক তেমনই বাপ, বলেছিল ক্ষেন্তির শাশুড়ি। অন্নপূর্ণা চালের গুঁড়োর গোলা তৈরি করছিল সরু চাকুলি পিঠের জন্য। উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছিল পুটি ও রাধি।
সারা গাছের ঝোপের মাথায় ছিল তেলাকুচো লতার খোল। পুটি পিঠে ছুঁড়ে ফেলেছিল সারা গাছের ঝোপের মাথায়। পুটি ভয় পেয়েছিল বাঁশবনের নিস্তব্ধতায়। জ্যোৎস্নার আলোয় বাড়ির পেছনের বনে আওয়াজ করছিল একটি কাঠঠোকরা পাখি। পুটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল, দিদি পিঠে খেতে খুব ভালোবাসত। খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিল অন্নপূর্ণা, পুঁঠি এবং রাধি। ক্ষেন্তির পোতা পুঁই গাছটি যেন ছিল ভরপুর প্রবর্ধমান জীবনের লাবণ্য। পুঁইমাচা গল্পটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে সংকলিত হয়? মেঘমল্লার। পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বাবার নাম কি ছিল? সহায়হরি চাটুজ্জে। সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? অথবা পুঁইমাচা গল্পে ক্ষেন্তির মায়ের নাম কি? অন্নপূর্ণা। সহায়হরি চাটুজ্যের বড় মেয়ের নাম কি? অথবা অন্নপূর্ণার বড় মেয়ের নাম কি? ক্ষেন্তি। পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের কয় মেয়ে? অথবা পুঁইমাচা গল্পে ক্ষেন্তিরা কয় বোন ছিল? উত্তর হলো 3 বোন। পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের মেজ মেয়ের নাম কি? অথবা পুঁইমাচা গল্পে অন্নপূর্ণার মেজ মায়ের নাম কি? অথবা পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বড় বোনের নাম কি ছিল? উত্তর হবে রাধি। পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের ছোট মেয়ের নাম কি? অথবা পুঁইমাচা গল্পে অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি? অথবা পুঁইমাচা গল্পে ক্ষেন্তির ছোট বোনের নাম কি? উত্তর হবে পুটি। সহায়হরি চাটুজ্জে কার বাড়ি থেকে খেজুরের রস আনতে চেয়েছিলেন? অথবা পুঁইমাচা গল্পে কার বাড়িতে খেজুর গাছ কাটা হয়েছিল? উত্তর হবে তারক খুড়ো। পুঁইমাচা গল্পটির একেবারে শুরুতে যে সময়কালের বর্ণনা আছে সেটি হলো শীতকাল। এবার চলে যাব শূন্যস্থানের এমসিকিউ প্রশ্ন উত্তরে। তো তার আগে বলে রাখি, আমার এই প্রশ্নগুলোর সাজেশন সহ পিডিএফ পেতে গেলে নিচে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। চলে যাচ্ছি মূল আলোচনায়। অন্নপূর্ণা বোতল থেকে নারকেল তেল সংগ্রহ করছিল শীতকালের সকালবেলায়। ড্যাশ তোমায় একঘরে করবে তা আর এমন কঠিন কথা কি? উত্তরটি হবে চৌধুরীরা। অন্নপূর্ণা ড্যাশ হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন। উত্তর হবে দাওয়া হইতেই। কিরে ক্ষেন্তি, আর একটু ড্যাশ দিই, চচ্চড়ি দিই, যা শিগগির ড্যাশ নিয়ে আই দিকি। উত্তরটা হবে শাবল। মুখুজ্জে বাড়ির ছোট খুকি ড্যাশ দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। উত্তর হবে দুর্গা। এই ড্যাশ তুই এনেছিস কিনা? এই মেটে আলু তুই এনেছিস কিনা? আজকাল রাতে খুব ড্যাশ হয়, আজকাল রাতে খুব শিশির হয়। পাত্রটির বয়স ড্যাশ খুব বেশি কোনো মতেই হইবে না। পাত্রটির বয়স 40-এর খুব বেশি কোনো মতেই হইবে না। ড্যাশ মাসে দেখতে গেলাম মেয়েটার যে অবস্থা করেছে।
পৌষ মাসে দেখতে গেলাম মেয়েটার যে অবস্থা করেছে। অন্নপূর্ণা গোলা ঢালিয়া ড্যাশ দিয়া চাপিয়া ধরিলেন। অন্নপূর্ণা গোলা ঢালিয়া মুচি দিয়া চাপিয়া ধরিলেন। একটা ড্যাশ শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া গেল। একটা শিয়াল শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালাইল। তো এই ছিল তোমাদের পুঁইমাচা গল্পের প্রশ্ন উত্তরগুলি, যে প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো তোমরা একটিও বাদ দেবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে এই ধরনের নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।